গতকাল ছিল ফলহারিণী পুজো। এখন প্রায় 4টের মতো বাজে বিকাল। বাইরে বৃষ্টিও পড়ছে আর ওয়েদারটাও অন্ধকার অন্ধকার হয়ে আছে, যার জন্য লাইটগুলো জ্বালা ছিল। আর কিছুক্ষণ পর থেকেই পার্থ পুজোয় বসবে, তার আগে আমি সব জোগাড়গুলো করে রেখে দিই। প্রথমেই ঘরটা আগে মেজে নিই, জায়গাটা ভালো করে মুছে নিই। আর ওইদিকে আমি পায়েসটাও বসিয়ে এসেছি। টুকটাক কিছু জোগাড় করাই আছে। পায়েসটা মোটামুটি হয়েই এসেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। ভেবেছিলাম পোলাও আলুর দম করব, কিন্তু আমার জ্বর হয়েছে, শরীরটা ভালো নেই। আর আমার থেকে মেয়েরও জ্বর হয়েছে, কারো কাছে থাকছেও না, ওর বাবার কাছেও বেশি থাকছে না। তো কোনো রকমে পায়েসটা করেছি, পায়েসটা হয়ে গেছে। বাকি জোগাড়গুলো করে নিই, নাহলে আবার কখন কাঁদতে আরম্ভ করে দেবে। তো পঞ্চপল্লবগুলো ধুয়ে রেখে দিয়েছি, যেটা ঘটে বসানো হবে। আর এদিকে ফল মিষ্টিগুলো সাজিয়ে নিই, বাকি কিছু কুচো ফল কেটে নিই। নৈবেদ্যটাও পরে সাজিয়ে নেবে পুজো করার সময়। আগে ফলহারিণী পুজো যখন হতো অনেক বড় করে হতো, হোমযজ্ঞ করা হতো। এখন কিছু কারণের জন্য একটু বন্ধ আছে। মেয়েটাও অনেকটা ছোট আছে, ও একটু বড় হলে আবার সব আগের মতো হবে।
কর্পূরকুণ্ড ধবলেন্দু জটাধরায় নম শিবায় নম শিবায় সন্তায় শরণাত্তায় হেতবে নিবেদয়ামি চত্মরং তঙ্গতি পরমেশ্বর নমস্তে তাং মহাদেব লোকনাথ কাম্পুরম। ঠিক আছে,
দুদিকে দুটো পাত দেওয়া।
সতনায় বাসিনী বালাক মঙ্গলা কাল্যপিনিতাং গীতাং যন্ত্রাং দক্ষিণ ব্যাপিনী।
পুজো 5টা থেকে শুরু হয়েছিল, এখনই 8:30টার মতো বাজে। এবারে হোমটা হচ্ছে, হোমটা হলেই পুজো সম্পন্ন হবে। পুরো ভ্লগ আমি নিতে পারিনি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।